ইতিমধ্যেই আধার কার্ড নিয়ে পাঁচটি খুশির খবর দিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যা ভারতবর্ষের প্রত্যেকটি নাগরিকদের জন্য একটি দারুণ খুশির খবর হতে চলেছে। তো বন্ধুরা, কি খুশির খবর দিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে এই বিষয়ে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো যদি আপনার কাছে আধার কার্ড থাকে তাহলে অবশ্যই ভিডিওটি আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আধার কার্ডধারীদের জন্য আসছে বড় সুখবর। দু হাজার পঁচিশ সালের এক নভেম্বর থেকে আধার আপডেট করা যাবে ঘরে বসেই মাত্র কয়েকটি ক্লিকের মাধ্যমেই। আর যেতে হবে না আধার সেবা কেন্দ্র বা লম্বা লাইনে দাঁড়াতে হবে না। নাম, ঠিকানা, জন্ম তারিখ থেকে শুরু করে মোবাইল নাম্বার সবই এখন অনলাইনে সংশোধন করা যাবে খুব সহজ প্রক্রিয়ার মাধ্যমে। আধার আপডেট প্রক্রিয়ায় নতুন নিয়ম দেখুন কি বলেছে। আগে যে কোনো তথ্য সংশোধনের জন্য যেতে হতো আধার সেবা কেন্দ্রে, নতুন নিয়মে এই প্রক্রিয়া সম্পূর্ণ অনলাইনে হবে। নাম বা ঠিকানার মতো তথ্য আপডেটের সময় নাগরিকদের দেওয়া নথি যেমন PAN card, passport, driving licence বা রেশন কার্ড স্বয়ংক্রিয়ভাবে যাচাই করা হবে সরকারি ডেটাবেসের মাধ্যমে। ফলে সময় বাঁচবে আর তথ্যের নিরাপত্তাও থাকবে অনেকটা নিশ্চিত। নতুন ফ্রি কাঠামো দেখুন এখানে কি বলেছে, নাম, ঠিকানা বা মোবাইল নাম্বার আপডেট করতে লাগবে পঁচাত্তর টাকা। পরিষ্কার দেখতে পাচ্ছেন এখানে বলেছে ফিঙ্গারপ্রিন্ট, আইরিস স্ক্যান বা ছবি আপডেটের জন্য একশো পঁচিশ টাকা। পাঁচ থেকে সাত বছর ও পনেরো থেকে সতেরো বছর বয়সী শিশুদের বায়োমেট্রিক আপডেট বিনামূল্যে। তবে অনলাইনে নথি আপডেট চোদ্দোই জুন দু হাজার ছাব্বিশ পর্যন্ত বিনামূল্যে। এরপর সেবা কেন্দ্রে আপডেট করতে লাগবে পঁচাত্তর টাকা। আধার পুনঃমুদ্রায়নের জন্য চল্লিশ টাকা। ঘরে বসে এনরোলমেন্ট সার্ভিস প্রথম ব্যক্তির জন্য সাতশো টাকা। এই ঠিকানায় অতিরিক্ত প্রতিজনের জন্য দেখতে পাচ্ছেন, অর্থাৎ একই ঠিকানায় অতিরিক্ত প্রতিজনের জন্য তিনশো পঞ্চাশ টাকা করা হয়েছে। আধার প্যান লিঙ্ক বাধ্যতামূলক, এই বিষয়ে দেখুন কি বলেছে, প্রত্যেকের প্যান কার্ডধারীদের জন্য একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে আধারের সঙ্গে লিঙ্ক করা বাধ্যতামূলক করা হয়েছে। নির্ধারিত সময়ের মধ্যে লিঙ্ক না করলে দু হাজার ছাব্বিশ সালের এক জানুয়ারি থেকে প্যান কার্ড নিষ্ক্রিয় হয়ে যাবে এবং তা আর কর সংক্রান্ত বা আর্থিক কাজে ব্যবহার করা যাবে না। নতুন প্যান কার্ড আবেদনের জন্য আধার কার্ড যাচাই বাধ্যতামূলক করা হয়েছে।
পরবর্তী রয়েছে কেওয়াইসি। কেওয়াইসি নিয়ে কী বলেছে? ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান কেওয়াইসি প্রক্রিয়া আরও সহজ করা হয়েছে। এখন নাগরিকরা তিনভাবে কেওয়াইসি পূরণ করতে পারবেন: আধার ওটিপি যাচাই, ভিডিও কেওয়াইসি অথবা মুখোমুখি যাচাই। এর ফলে প্রক্রিয়াটি সম্পূর্ণ পেপারলেস ও সময় সাশ্রয়ী হবে। কেন এই পরিবর্তন গুরুত্বপূর্ণ? ইউআইডিএআই জানিয়েছে, এই নতুন নিয়মগুলো নাগরিকদের সময় ও পরিশ্রম দুই বাঁচবে। ঘরে বসেই তথ্য আপডেট করার সুবিধা যেমন আনবে তেমন স্বস্তি, তেমনি কাগজপত্রের স্বয়ংক্রিয় যাচাই বাড়বে তথ্যের নিরাপত্তা। তবে আধার প্যান লিঙ্ক করার সময়সীমা মিস করলে পড়তে অর্থাৎ পড়তে হতে পারে আর্থিক ঝামেলায়, তাই সময় মতো আপডেট করাই বুদ্ধিমানের কাজ হবে। তো বুঝতেই পারলেন, ইতিমধ্যেই আধার কার্ড নিয়ে এই দারুণ আপডেটগুলো দিয়েছে কেন্দ্রীয় সরকার। অর্থাৎ যে কেওয়াইসি আপডেট আপনারা করাতে চান ব্যাংকে, সেক্ষেত্রে প্রচুর পরিমাণে লাইনে দাঁড়াতে হতো আপনাদেরকে। এবার আপনারা আধার ওটিপি যাচাইয়ের মাধ্যমে কেওয়াইসি করাতে পারবেন, ভিডিও কেওয়াইসির মাধ্যমে করাতে পারবেন, বা আপনারা ফেস টু ফেস গিয়ে ব্যাংকে গিয়ে কেওয়াইসি করাতে পারেন। তিন পদ্ধতির মধ্যে কেওয়াইসি করা করানো সম্ভব। বা আধার কার্ড যদি আপনারা আপডেট করাতে চান বা কোনো রকম কিছু ভুল হলে সংশোধন করতে গেলে আপনাদেরকে আধার সেবা কেন্দ্রে যেতে হতো, এখন আপনারা বাড়িতে বসেই এক ক্লিকের মাধ্যমে সমস্ত কিছু কিন্তু করতে পারবেন। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।